কোথায় রমজান আলী?
হ্যাঁ, আছি, আছি।
আচ্ছা, কাজ কাম ভালোভাবে করতেছো তো?
হ্যাঁ স্যার, কাজ কাম ভালোভাবে চলতেছে।
আচ্ছা, ঠিক আছে, সুন্দর করে দেখো।
আচ্ছা।
মাছ টাছ কেমন মারাইছো?
ভাই, ভালোই।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। এইবার মাছ বেচতা না?
হ্যাঁ স্যার, মাছ ডালাই না।
হ্যাঁ, টান দিয়া পরে বাজারে বিক্রি করে টাকা বিকাশে পাঠাই দিও, হ্যাঁ?
ওকে, ওকে স্যার।
আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
জি, জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু পরিষ্কার জায়গায় দাঁড়ান।
হ্যাঁ, হ্যাঁ, অনেকদিন পর তো আপনার সাথে দেখা হইলো।
জি, জি, জি ভাই। এই মাঝে মাঝে আসি আর কি, মাসে, 6 মাসে, 3 মাস পর পর এরকম ভাবে আসি আর কি।
কবে আইলেন? এমনি তো দেখা সাক্ষাৎ কম।
না, না, এই রমজান আলী আছে, রমজান আলী এইগুলি অ্যাকশন ট্যাকশন করে।
ও, এটা কি আপনার
হ্যাঁ, হ্যাঁ, আমার ফিশারি।
হ্যাঁ, স্যার, ফিশারি।
এই রমজান অ্যাকশন ট্যাকশন করে, রমজানই সবকিছু।
আচ্ছা, ঠিক আছে।
মাছ বিক্রি করে, বিকাশে টাকা পাঠায় দেয়, খুব ভালো ছেলে।
এত সুন্দর নারিকেল গাছ লাগাইলেন, অনেক নারিকেল গাছ দেখা
জি, জি ভাই, শখ করে লাগাইছিলাম নারিকেল গাছটি।
খুব সুন্দর সাজাইছেন ফিশারিটা।
জি, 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 জি। সব রমজান আলীর হাতেই হইছে ভাই, সব রমজান আলী দেখে দেখে না, হ্যাঁ।
সবই আল্লাহর ইচ্ছা।
জি ভাই, সব আল্লাহর ইচ্ছা।
ভাই, এত নারিকেল গাছ, নারিকেল কইতে আপনার? কোনো নারিকেল তো দেখি না।
ভাই, নারিকেল হয়, জনগণও কিছু নেকা, এগুলি নিয়ে আমি টেনশন করি না। এরপরে রমজান আলী থাকে, সেও কিছু কা, কিছু বেচে, আবার মানুষও এখানে আসে, হ্যাঁ, ঘোরাফেরা করে, আইসে নারিকেল পাইরা খা, ডাব পাইরা খা, আমি এগুলি নিয়ে ভাবি না। রমজান আলীরে কইছি, রমজান আলী, দুইজন মানুষ আপত্তি করে একটা ডাব খা বা এই 10 জনে 10টা ডাব খা, তুমি কিছু বলবা না। কারণ এগুলি মানুষের রিজক, আমাদের রিজক, মানুষেরও রিজক।
না, এটা তো
রমজান আলীও খুব ভালো মানুষ, সেও মানুষের কিছু
না, ঠিক আছে তো, বন্ধের মাঝে ফিশারি আপনার তো না খাইলে
জি, জি। আমার ফিশারিতে ভালো ইনকাম হয়। এই দেখেন বড় বড় মাছ, এরপরে গাছগুলো আমি খুব শখ করে লাগাইছি, রমজান আলী হাতে লাগাইছে, খুব ভালো হয়েছে গাছটি।
হ্যাঁ, হ্যাঁ। না, ঠিক আছে, অনেক সুন্দর লাগছে ভাই, দেখেন কত সুন্দর করে আপনি লাগাইছেন।
সুন্দর লাগে না গাছটি? হ্যাঁ ভাই।
বাস, অনেক
আমি ঢাকা থাকি তো ভাই, হ্যাঁ, সবসময় আসতে পারি না, এই 3 মাস, 4 মাস, 6 মাস পর পর আসি। সবকিছু রমজান
আচ্ছা, ঢাকা কোন জায়গায় থাকেন তো ভাই?
আমি গুলশান বারিধারা থাকি।
বারিধারা থাকেন না?
জি, জি।
খুব সুন্দর ধারা বারিধারা।
জি, ভাই, জি। এখানেই থাকি আমরা।
আচ্ছা, ভালো হয়েছে ভাই।
সব পরিবারে হ্যাঁ, হ্যাঁ ভাই, দেখেন, ফিশারিটা বড় আছে।
ফিশারিটা দেখে অনেক আনন্দ পাই। হ্যাঁ ভাই, আসো তো একটু আমরা ঘুরে দেখি।
হ্যাঁ, হ্যাঁ, ঘুরেন, ঘুরেন, ঘুরেন। দেখেন, রমজান আলী, ডাব পাড়া থাকলে ওনারা দুইটা ডাব কাটতে খাওয়াইও।
অনেক সুন্দর।
হ্যাঁ, দেখেন, দেখেন, খুব খুব সুন্দর সুন্দর বাগান করছে।
হ্যাঁ, ঠিক আছে।
এই তো খুব সুন্দর জায়গায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
না, ভালো জায়গায় ফিশারিটা।
না, অনেক সুন্দর হয়েছে ফিশারিটা, অনেক সুন্দর লাগছে ভাই। আপনার ফিশারিতে আইসা মনটা ভরে গেল একবারে।
জি, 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 জি। সব রমজান, রমজান।